আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো ভিডিওটা বৃহস্পতিবারে হয় আমার পোস্ট হবে, কিন্তু রবিবার থেকে আমি ভিডিওটা করেছি, চার পাঁচ দিন প্রায় হয়ে যাবে। কারণ ভিডিওর মধ্যে ভিউজ কম এলে না, ভিডিও করা থাকলেও ভিডিও দিতে ভালো লাগে না। আর রবিবার বৈকালে বৈকাল থেকে ভিডিওটা পোস্ট করেছি। তো ছেলের জামা ঈদেরই জামা ছিল, জামা বার করলাম, পুরো নতুন নিউ জামা। তো ওই জামাটাও দিয়েছিল আমার ছেলেকে, মানে আমাদের দোকানের কারিগর। তো ও ছোটো থেকেই ছেলেকে দিয়ে আসছে। ঈদে অনেক ছেলে জামা পরেছিল, প্রায় সাত আটটা। তো একটা একটা করে পরিয়ে নিচ্ছি, আর যেহেতু ছোটোও হয়ে যাবে, কেউ ছোটো দিয়েছে কেউ বড় দিয়েছে এরকম দ্বারা। তো গিয়েছিলাম ঘুরতে, আমার বান্ধবী, আমরা আর কি, আমার দুটো বোনঝি গেলি, আমার ছেলে, আমি। বাবা তো ছিল না, বাবা তো মাছ ধরতে গেছে। আর বান্ধবী আর আমাদের নিচের বাঙালিটা আর একটা বাঙালিটার বন্ধু, মানে ওর একটা এ ছিল বান্ধবী, যাই হোক। তো চার চারটে ফ্যামিলি টোটাল গিয়েছিলাম। বৃষ্টির কারণে তো ঠিকঠাক ঘোরা হয়নি। আমরা তো ভালো মোটামুটি ভালোই ঘুরে নিয়েছি, কিন্তু ওরা বেশিভাবে মানে ভালোভাবে ঘুরতে পারেনি, ও তো ঢুকেই নি বললে হয়। তো একটু আলাদা টাইপের সবাই হয়ে গিয়েছিলাম, কিছু করার নেই। প্রচুরই বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি মাথায় নিয়ে গেছে, বৃষ্টি মাথায় নিয়ে আসতে হয়েছে। তবু ঘুরেছি, কারণ গিয়েছি গেলে টিকিট কাটতে হয়েছে, আশি টাকা করে টিকিট এক একজন। তো আমরা টিকিট কেটে ঢুকে পড়েছিলাম। তো একসাথে সবাই বেরিয়েছি, মানে ক্যাব বুক করে, তো কেউ আগে কেউ পিছু, মানে আমরা পৌঁছেছি। তো বান্ধবী বলেছিলো যে আমরা দুজনরা একসাথেই যাবো, ওদের তো কার আছে নিজস্ব এখানে, তো ওদের ড্রাইভারটা ছিল না, ড্রাইভারটা চলে গিয়েছিলো মহীশূরে। তাই আর কি বললো যে ওটা অটো বুক কর। তো আমাদের দুটো ফোন থেকে দুটো অটো বুক করেছিলাম, আর নিচে বাংলাটা একটা বুক করেছিল। তো এক পিছু করে এরকম গিয়েছিলাম, বৃষ্টি হয়ে এসে গিয়েছিলো। তো যাই হোক, ওকে নেমন্তন্ন করেছিলাম রবিবারে, হঠাৎই করেছি। কদিন ধরে ও খালি বলছিলো যে মাংস বিরিয়ানি খেতে মন যাচ্ছে, আয় আয়, তো মাংসটা নিয়ে আসবি। মানে ওর ওর তো এখানে বাসায় তো মাংস হয় না, ওর হাজব্যান্ড মাংস খায় না বলে ওদের মাংস কেনেও না, ওদের চিকেনটা মাছটাই হয় আর ডিমটা। তো বলেছিলো, তো কদিন ধরেই বলছে, আর আমি ভেবেই রেখেছি যে আমি যাবো না, আমি ওকে নেমন্তন্ন করবো, তো ওকে সারপ্রাইজ দেবো। তো হঠাৎ করে ওকে শনিবারের রাতেই বললাম যে তুই চলে আসবি। ও বললো যে না না যাবো নি, তো ঘুরতে চ, ঘুরতে যাই, যে নয় বাড়িতে খেয়ে আসবে, এরকম একটা ব্যাপার বলেছে। তো আমি বললাম যে না না, আমি একটা ইরাদা করেছি, তো খাওয়াবো তো খাওয়াবো ব্যাস। বললো ঠিক আছে। তো আমি এবার ঘুরতে গিয়েছি, অত অল্প টাইমে কী করে কী হবে, তো আমার বোনকে বলে দিয়েছিলাম আর কি, আর বোনঝিরা ছিল, তো বিরিয়ানিটা বানিয়ে পাঠিয়েছিল, আর বাকি আমি সব করেছিলাম আর কি। বাকি আমি যা যা করেছিলাম আর কি। এই মিষ্টিটার কথা বলি, মিষ্টিটা তো হাজব্যান্ড নিয়ে এসেছে রাত্রিরে, অনেক রাত্রিরে এসেছে। তো ও যখনই আসে আমার জন্য আমার মন পছন্দ, মানে আমি যেগুলো ভালোবাসি যতটুকুন পারে আনে। ও জানে যে এখানে কিছুই সেরকম পাওয়া যায় না, সন্ধ্যের দিকে খেতে চাইলেও খেতে পারি না আমরা।
তো আমরা বেরিয়েছিলাম প্রায় সাড়ে চারটার সময়, মানে তিনটে থেকে রেডি হতে তোমার দেড় ঘন্টা লেগেছে। এত ই বলছে তোর হয়েছে, ও বলছে তোর হয়েছে, এই আর কি ফোন দিচ্ছে। তো অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা এসেছি সাড়ে সাতটা পৌনে আটটার সময়, এসেও তাড়াহুড়ো করে। আর যেহেতু আমার বাসায় সব কিছুই ছিল, মানে কোনো কিছু কিনতে হয় না, খালি মাংসটা টাটকা না করলে হয় না, বিরিয়ানি টাটকা মাংসরই ভালো হয়। তো মাংস আমার ছিল, তাও আমি টাটকা আনতে দিয়েছিলাম আমার বোনাকে, কারণ বাবা তো ছিল না। এই যে পুকুরটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্যাঙ্গালোরের, আমাদের মানে এইখানেরই, মানে এখান থেকে দেড় ঘন্টা দূরে, একটু গ্রাম এলাকা। ওই তো ওইখানে মাছ ধরতে গিয়েছিলো ওর বাবারা। আগে তো গেতো, প্রায় আট ন মাস যায়নি, তো কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকে, যাওয়া তো হয় না। তো আমাকে প্রথমে ফোন করে বললো যে ওর বন্ধুবান্ধবরা বলছে যে মাছ ধরতে সবাই মিলে যাবে, তো যাবো। তো আমি বললাম যাও, তো কাজের মধ্যে সব কিছুই করতে হয় তাই না, মনটাও ফ্রি হবে। আমরাও যেরকম বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরছি, বন্ধু বাড়ি যাচ্ছি, ওদেরও তো মনটা মানে যায় যে কোনো কিছু করি। তো গিয়েছিলো রাত্রির দুটোর সময়, রাত্রির দুটোর সময় যেয়ে পরের দিন এসেছে সন্ধে, মানে সন্ধে কি রাত দশটায়, মানে শনিবারে রাত দুটোর সময় গেছে, রবিবারে এসেছে দশটায়। মানে না ঘুমিয়েছে না কী করেছে, খাওয়া দাওয়া তো ওরকম ঠিকঠাক হয়তো করেনি, টুকটাক খেয়েছে কানাটা ভাত। তো যাই হোক, ভিডিওটা এখানটা অনেকটা এ হয়ে গেছিলো বলে আমি একটু মানে এখানে এই ভিডিওটা দিয়ে দিলাম। তো অনেক কিছু আমি বানিয়েছিলাম সব কিছুই। এখন রাতে ভয়েস দিচ্ছি, রাত প্রায় দেড়টা দুটো বাজে, তোর বাবা এখনও আসেনি। ওই আর কি, যেটা একটা আদত, লেট করে খামাখাই, কিছু বলার নেই। তো তাও ওর লেগে আমি বসে থাকি, ও জানে যে আমি মানে ও যত রাত্রিরেই আসুক মানে আমি তো বসেই থাকবো, যতই খিদে লাগুক, চারটে হোক বা তিনটে হোক, সে তবে এটা বলে, ও সবাইকেই বলে যে আমার বউ ওর লেগে বসে থাকে। তো কিছু করার নেই, স্বামীর লেগে তো বসে থাকতেই হবে তাই না। এমনি কদিন ধরে পনেরো আগস্টটাকে নিয়ে দেখছি, মানে ও খাওয়া দাওয়া করেই আসছে, করে আসছে বলতে বন্ধু বান্ধব সব এক কাছে হচ্ছে, যখন জি পাচ্ছে পার্টি দিচ্ছে, তো এরকম আর কি। তো কিছু করার নেই, তো বলেও দেয় না যে বলে দিই। তো ডেলি খাবার মানে রয়ে যাচ্ছে, দুপুরে খাবারটা খেতে হচ্ছে, কিছু করার নেই, কী করবো আর, খেতে তো হবেই। তো ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, তো অনেক রাত হয়ে গেছে, আড়াইটা বাজে। পাখি তো আমাদের আওয়াজ পাচ্ছে বল, পাখি এখন এ করছে, কি আর করার। তো এবার শুয়ে পড়বো। ছেলেরও শরীরটা একদম মানে যেই থেকে মানে খারাপ হয়েছিল, একদম মানে খাচ্ছে না, আগে যেরকম যে চাপা দিয়ে রেখে দিয়েছি তাও এত চিল্লাচ্ছে। শরীর খারাপের পর থেকে কোনো কিছুই খাচ্ছে না। এই ফ্রিজে রেখে দিয়েছিলাম হরলিক্স বা দুধ, মানে তার দুধেই তো ওকে সকালে দিই, তো খাইনি, খুব নষ্ট হচ্ছে, মানে কদিন ধরে একদম দুধ ফুদ খেয়ে যাচ্ছে। আর তরকারি যে কোনো মাংস বা মাছের তরকারি যাই হোক, মানে আলুটা দিয়ে খাওয়াতাম ঝোলটা দিয়ে, সেটাও খাচ্ছে না। মানে মাছ মাংস তো খাই না, চিকেনটা খেত টুকটাক, কাবাব ফাবাবটা, মাছটা, তারপরে ডিম, এগুলো ডিম সেদ্ধ কদিন তো একটু শিখে গেছিলো, আল্লাহর রহমত বলেছিলাম যে শিখে গেছে। তো এখন কোনো কিচ্ছু খাচ্ছে না, খালি শুকা শুকা ভাত খেতে চাইছে। শুকনো ভাত করে কত মানে কতটা আর খাবে তাই না। তো খাচ্ছে না একদমই, মানে প্রচুরই খিদে মরে গেছে। তো আমি দেখা যাক কী হয়, আল্লাহ রহমত হয়তো আল্লাহ ফের ঠিক করে দেবে। তো খিদের ওষুধ তো ছেলেকে খাওয়ায় না, ফালতু খেয়ে লাভ নেই, দুদিনের লেগে খেয়ে আবার ফের কী হবে না হবে। যাই হোক, এইটুকুনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। তো ভিডিও কী দেবো কিছু খুঁজে পাচ্ছি না না তো এটা দিয়ে দিলাম। তোর বাবা তো নিয়ে এসেছিলো চিকেন তান্দুরি, খেলাম, তো রেখে দিয়েছি এখনও ফ্রিজে। তো অত তো খাওয়া সম্ভব নয়, তো আমার লাগেই নিয়ে আসে, ছেলের লাগে আমার লাগে। ছেলে তো খায় না, না খাওয়ার সমান।
যাই হোক, এখানে দেখিয়েও দিই, এখানে এর মধ্যে আছে চিকেনটা, মানে তান্দুরি চিকেন চিকেন করে চাপা দিয়ে রেখে দিচ্ছি, কি আর করা, কালকে খাবো দুপুরবেলায়। এই দুধটাও এক কিলো, মানে ওর বন্ধুর দোকানে ছিল, ওরা তো যাচ্ছে মানে এতে মহীশূরে, তো বললো নষ্ট হবে তো নিয়ে চলে যা, নিয়ে চলে এসছে। ওইটা ফ্রিজে রেখেছে, এখন জাল দিয়ে কী হবে, এটা তো মাছ আছে, বলে দিই কালকে হবে দেখি পায়েস টায়েস করে নেবো ভাবছি। এখন কটা বাজে, রাত্রি তিনটে। তো যাই হোক, বাই।